গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সকালবেলায় একটা বাজে খবর পেলাম, ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই শুনি আমাদের যে বাড়িতে থাকে হরি জ্যাঠা, তিনি আজকে মারা গেছেন। তা চলো আজকে কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
थोड़ा देख के बोल ना।
এখন পায়ের ছাপ ফায়ের ছাপ নাই এখন। হ্যাঁ, রাখলো রাখলোই থাকুক।
ভালো ছবি আছে তো, সেই শাশুড়ি অনেক করেছে। হ্যাঁ, শাশুড়ি যা করে দিয়েছে আমার শাশুড়ি অনেক
অনেক ইয়ে করে এইটা ভালো হলো না?
ডাকলেই হ্যাঁ, সব লোকজন আছে।
হ্যাঁ।
জ্যাঠাকে নিয়ে চলে গেল। আর মামাম পড়ছিল জন্য মামাম নিচে যেতে পারিনি, আন্টি এসেছিলো পড়াতে মামামকে। আর আমি কিন্তু মামামকে আমি আগেই দেখিয়ে নিয়ে এসেছি, কারণ ওর ছোটো বাচ্চা তো, এর জন্য আমি দেখাইনি।
দাও একটু দাও।
আর কান্নাকাটি ওসব দেখার দরকার নেই।
কেন কান্নাকাটি কি করেছে?
ওই যে পিসি ঠাম্মা এসে কাঁদছিল, ঠাম্মারা সব কাঁদছিল। তাই যাই হোক, স্নানটা করে নিলাম এসে মাথায় ভালো করে জল টল দিয়ে চুলটা ভেজে। আর আমার বড় মেয়ে বড় মেয়ে স্নান করতে গেছে।
কে যেন পড়ে গেছিল বললে?
হ্যাঁ
কে যেন পড়ে গেছিল? কেউ ও কেউ কি পড়ে গেছিল?
চলো পরে আবার আসছি, ভালো লাগছে না এখন। ইভিনিং টাইম, ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। আর হচ্ছে আজকে রান্না বান্নারও কোনো ঝামেলা ছিল না, বৌদি রান্না করে দিয়েছে। বৌদির বাড়িতেই খেয়ে এসেছি, দুই মেয়ে খেয়েছে, আমি খেয়েছি বৌদির বাড়িতেই। আর হচ্ছে তোমাদের দাদাভাই খাইনি, যেহেতু তোমাদের দাদাভাই মুখে আগুন দিয়েছে, এই জন্য খই আর হচ্ছে দুধ নিয়ে আসতে বলেছে ঠাকুরমশাই, তার বেলের শরবত খেয়েছে তোমাদের দাদাভাই। তো চলো পরে আবার দেখা হচ্ছে, কী করবো না করবো।
ঘুমাচ্ছি।
মামাম এখনো দেখো কী করছিস মামা?
ঘুমাচ্ছি, ঘুমাচ্ছি না
বৌদি আবার দাদাকে নিয়ে গেছে ডাক্তারখানায় দাঁত তুলতে। চলো পরে আবার আসছি।
আবার ডাক।
মাম্মামকে এখন দুধ বিস্কুট খাওয়ালাম। আর আমার বড় মেয়ের এক্সাম আছে, আমি আবার একটু দোকানে যাব। চলো চলো আমি এখন একটু বোনের বাড়ি যাব,
প্লিজ মমস, তাড়াতাড়ি চলে আসবেন।
না বাবা, খুব লেট দিতে হবে।
ফেনা ভাত করবো তো তাড়াতাড়ি তো আসতেই হবে।
আমার তো আমি ফেনা ভাত খেতে খুব ভালোবাসি।
এই দরজা দিয়ে দে।
কেন ফ্রেন্ড, আমি ফেনা ভাত খেতে এত ভালোবাসি, লঙ্কা দিয়ে চটকি চটকি খাবো।
ঠিক আছে, লঙ্কা দিয়ে নাকি চটকে চটকে দরজা দিয়ে দে, চ।
আমি লঙ্কা খাই তো।
ঠিক আছে,
মুড়ি খাওয়া যাবে?
হুম
খাই কেন আমি বলি যে তাই না খাই।
পড়বি উল্টিয়ে, চ।
ভাই ভাই তাড়াতাড়ি আসবো কাই কাই।
ওকে মারবো, তোমরা দেখবে মামাকে মারবো রাস্তার মধ্যে।
If that door.
ভয়ঙ্কর ঝিকা আসতে।
পাগলির নাচ দেখেছো?
আমি ভাইটার বাড়ি যাবো কালকে, তুমি আর যেতে দাও না। যাবো।
দেখেছো? দেখো পানি গেল গেছে, খুব জ্বালায় মাম্মামটা। ও আসলেই ও ঘর ঢুকবে না। ওই এই আদি কি করছে? আদি কিরকম জ্বালাচ্ছে খাওয়া নিয়ে, দেখেছো? দেখেছো? দেখো
কখন এই গাড়ি দেখছিস?
আদি, টাটা। চলো তাহলে এখন বেরানো যাক। দরজাটা পিছিয়ে দে। মায়ের জুতোটা পরে, মায়ের জুতোটা পরে খুব আরাম। এই লিক মহারাজ রয়েছে, মান্টু মহারাজ রয়েছে আমাদের।
বন্ধুদেরকে দেখো, আমার হাত কেটে গেছে,
দেখতে পাচ্ছ হাত কেটে কি অবস্থা হয়েছে আমার বোনের,
খুব যন্ত্রণা করছে,
যন্ত্রণা করছে।
আজকে আমার কিচেনের যে পাল্লা আছে, পাল্লা খুলতে গিয়ে পাল্লার হ্যান্ডেলে লেগে
হুম, দেখেছো কতটা কেটে গেছে এখনো? সে সকালে কেটেছে, এখনো রক্ত এখনো।
রক্ত বেরাচ্ছে এখনো, একটু চাপ লাগলেই রক্ত বেরোচ্ছে।
আমারও এরকম হচ্ছিলো যখন প্রথম যখন ও ফ্ল্যাটে এসেছিলো, আমি ছিলাম দুদিন, ওই যে পাল্লাটা খুলতে গিয়ে হাত কেটে গেছিলো আমার।
দুদিন ছিলিস না।
দুদিন কেটে গেছিলো, দুবার হয়েছিল, সেটাই বলতে চাইছি। ছিলাম কদিন, অনেকদিনই ছিলাম, এক সপ্তাহ মতন ছিলাম। আরে তো মনার বাবা আসেনি। কে এসছে এত সেজে গুজে ফুল নিয়ে? দেখছি তো ওপর দিয়ে আমি যে তুমি আসছো, ঝিলিক গেল ওইদিকে।
দেখছিস, দশ টাকা দম দম দিয়ে নিয়ে আসলাম। কালকে পূর্ণিমা না, আর কালকে তো ফুল আমার আনে না, অল্প একটু আছে।
আজকে কি আবৃত্তিতে গেছিলে নাকি?
আবৃত্তিতে গেছিলাম কালকে।
তবে আমি যে ফোন করছি না, নেই মনে হয়। আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে আবার রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই ভাত খাবে না, তোমাদের দাদাভাই এখন হচ্ছে খই আর দুধ খাবে।
রান্না করছি মানে কাজ, মানে কাজ তো করেই যাচ্ছি।
আর চলো দেখাচ্ছি কী কী করেছি।
উনি কাজ,
দেখো এখানে দুধটা জাল দিয়ে দিলাম, তোমাদের দাদাভাই খাবে দুধ আর খই।
আমি দুধ খেতে খুব ভালোবাসি।
আর এখানে আছে আমার দাদার জন্য করেছি, দাঁত দাঁতে ব্যথা, তার জন্য সুজি করেছি পাতলা করে, দুধ দিয়ে সুজি করেছি একদম পাতলা করে।
এটা জলের মতো, জল
হ্যাঁ একদম পাতলা করে, কেন দাঁত তুলেছে তো তার জন্য ডাক্তার বলেছে একদম পাতলা করে খেতে, তাই পাতলা করে বানিয়েছি। আর এদিকে মাম্মাম আর মামামের দেওয়ার জন্য আমি হচ্ছে এই দেখো ফেনা ভাত করে নিয়েছি, ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ফেনা ভাত।
চল এখান থেকে। আমার তো দাঁত উঠেও গেছে।
তো চলো মামামের ভাতটা নিয়ে যাই আগে। চল চ, ফেনা ভাত খাবে ঘি দিয়ে এখন।
এই যে
আর এখানে বড় মেয়ের ফেনা ভাত, ঘি দিয়ে দিয়েছি, দেখো কত। এনে তোর ঘি বেশি দিচ্ছি,
আমি ঘি ঘি
ঘি দিয়েছি তো এত। গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে বেশি কিছু শেয়ার করতে পারলাম না, ভালো লাগছে না। তা চলো পরে আবার দেখা হবে কালকে নেক্সট ভিডিওতে।